একটা আন্তর্জাতিক রাজনৈতিক অস্থিরতা আর একটা ভারত বিরোধী ভয়ঙ্কর ষড়যন্ত্র, এই দুয়ের যোগফল এবং সেই যোগফলে কি ভারত বাংলার রাজনৈতিক ইকুয়েশন পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে চলেছে? বাংলার ভাগ্যাকাশে বড় সড় পরিবর্তন আসতে চলেছে এবং সেখানে একটা কি উলট পুরাণের চাকা এবার ঘুরতে শুরু করবে? এই জল্পনা কিন্তু ক্রমশ দানা বাঁধতে শুরু করে দিয়েছে। কেননা আপনারা জানেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র Nepal, সেখানে পরিস্থিতি ভয়ঙ্কর হচ্ছে। কাল থেকেই Nepal উত্তপ্ত হয়ে আছে। আজকে শেষ পর্যন্ত তাদের প্রধানমন্ত্রীকে ইস্তফা দিতে হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, যারা বিদ্রোহ করছেন সেই যুব সমাজ, তারা কিন্তু রাস্তায় প্রাক্তন বর্তমান যে কোনো মন্ত্রীকে পাচ্ছেন তাকে ধরে পেটাচ্ছেন এবং তারা সংসদ ভবন থেকে শুরু করে রাষ্ট্রপতি ভবন, মন্ত্রীদের বাড়ি, যেখানে পারছেন শুধু অগ্নিসংযোগ করছেন। অত্যন্ত অগ্নিগর্ভ অবস্থা এবং সেই অগ্নিগর্ভ অবস্থার আঁচ কিন্তু পশ্চিমবঙ্গেও এসে পড়েছে। শিলিগুড়ির এক ট্রাক ড্রাইভার নেপালের এই বিদ্রোহীদের হাতে গুলিবিদ্ধ হয়েছেন। হাই অ্যালার্টে আছে ভারতবর্ষের 5 রাজ্য। কিন্তু এই সব ছাপিয়ে যে প্রশ্নটা বড় সড় হয়ে দেখা দিচ্ছে সেটা হচ্ছে কি বাংলার রাজনৈতিক ইকুয়েশনে চেঞ্জ আসছে? কিরকম চেঞ্জ আসছে সেই ইকুয়েশন বুঝতে গেলে আপনাদের একটু বর্তমান সিচুয়েশনটা বুঝতে হবে। দেখুন, দুপুরের দিকেই খবর মোটামুটি চলে এসেছিল যে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। গণবিদ্রোহের দাবি মেনে নতি স্বীকার করতে বাধ্য করলো সেনা। এবার নেপালের যে সেনাবাহিনী রয়েছে তারা প্রধানমন্ত্রীর কাছ থেকে হাত তুলে নিচ্ছেন। প্রথমে ওলি রাজি হননি, কেননা নিরাপত্তার ব্যাপার রয়েছে। তিনি বলেছিলেন তিনি পদত্যাগ করবেন শুধুমাত্র সেনারা যদি তাকে নিরাপত্তা সুনিশ্চিত করেন। সেই জায়গায় সেনারা সেটা সুনিশ্চিত করতে পারেনি। তারপরেও চাপ এত বেড়েছে যে তিনি শেষ পর্যন্ত পদত্যাগ করেছেন। এটা মোটামুটি পুরনো খবর হয়ে গেছে। কিন্তু এরপর যে আপডেটেড নিউজটা আসছে, তাহলে নেপালের দায়িত্বে কে আসতে চলেছেন? যেটুকুনি শোনা যাচ্ছে যে নেক্সট যিনি নেপালের প্রধানমন্ত্রী হতে পারেন তিনি হচ্ছেন বালেন্দ্র শাহ। তাকে এবার প্রধানমন্ত্রী হিসেবে নেপালের মসনদে দেখা যাবে। কে এই বালেন্দ্র শাহ? এই বালেন্দ্র শাহর রাজনৈতিক উত্থানটা চমকপ্রদ। তিনি একজন নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং কাঠমান্ডু শহর, সেখানকার তিনি মেয়র নির্বাচিত হন। বহু নামি দামি যারা রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদেরকে তিনি হারিয়ে দিয়েছেন এবং তারপর তিনি এই যে যুব সমাজের আন্দোলন, সেখানে পিছন থেকে মদত দিচ্ছেন এমনটাই বোঝা যাচ্ছে। কিন্তু প্রশ্ন আসছে, তার থেকেও তার কোনো বড় পরিচয় আছে কি? হ্যাঁ, পরিচয় আছে। দুটো খুব খুব ইম্পর্টেন্ট, যেটা হেডলাইনেই দেওয়া রয়েছে, ভারত বিরোধী আমেরিকা বান্ধব কাঠমান্ডুর ছক ভাঙা মেয়র বালেন্দ্র শাহ এবার নেপালের প্রধানমন্ত্রী। কিন্তু তিনি প্রধানমন্ত্রী হোন আর রামশ্যাম যদুমধু যেই হন না কেন, তার সঙ্গে বাংলার রাজনীতির কি সম্পর্ক আছে? বাংলার রাজনীতির সম্পর্ক আছে, কেননা এখানে ভালো করে মাথায় করে দেখুন, ভারতবর্ষের একটা প্রতিবেশী রাষ্ট্র বা পশ্চিমবঙ্গের একটা প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে কিন্তু ভারত বিরোধী একজন শক্তির হাতে ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে। ভারত বান্ধব যে শক্তি ছিল তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং ঠিক নেপালে যে স্টাইলে এখন মোড অফ অপারেশন চলছে, ঠিক সেই অপারেশনটাই কিন্তু বাংলাদেশে দেখেছি। ফলে বাংলাদেশে কিন্তু অলরেডি একটা ভারত বিরোধী সরকার তৈরি হয়ে গেছে এবং নেপালেও ভারত বিদ্বেষী একজনের হাতে নেপালের ক্ষমতা দিয়ে দেওয়া হচ্ছে। এবং এর হাতে ক্ষমতা যাওয়া মানে একটা কথা ভালো করে চিন্তা করে দেখুন, এখানে কিন্তু আর নির্বাচন হবে না। যেভাবে বাংলাদেশে নির্বাচনকে আটকে রাখা হয়েছে, মোহাম্মদ ইউনূস জোর করে ক্ষমতা দখল করে যাচ্ছে এবং মৌলবাদী শক্তিকে মাথা চাড়া দিতে দেওয়া হচ্ছে, নেপালেও সেই একই ঘটনা ঘটতে চলেছে। কিন্তু তারপরেও প্রশ্ন উঠবে যে নেপালে যদি প্রবলেমটা ক্রিয়েট হয়, নেপালে যদি ভারত বিরোধী শক্তি হয়, তাহলে নেপালের যদি আন্তর্জাতিক সীমানা দেখি, একদিকে রয়েছে তিব্বত, চীন, সেই দিকটা আমরা বাদ দিচ্ছি। ভারতবর্ষের দিকে যদি দেখি পাঁচখানা রাজ্য, একদম যেখানে রেড মার্ক করা রয়েছে ভালো করে দেখুন, উত্তরাখণ্ড, সেইখানে একটা বড় সীমানা রয়েছে, অর্থাৎ নেপালের পশ্চিম প্রান্তটা পুরোটাই উত্তরাখণ্ডের বর্ডারে চলে আসছে। তারপর নেপালের সব থেকে বড় বর্ডার এলাকা হচ্ছে উত্তরপ্রদেশ, নেপালগঞ্জের ওই দিকটা পুরোটা উত্তরপ্রদেশে বর্ডার রয়েছে। এবং তারপর আরও একটা বড় অংশ রয়েছে যেটা বিহারের সঙ্গে বর্ডার শেয়ার করছে। পশ্চিমবঙ্গ শুধুমাত্র এই শিলিগুড়ি করিডরটা ওইটুকুনি জায়গা পশ্চিমবঙ্গের সঙ্গে বর্ডার শেয়ার করছে। এবং সিকিমের কিন্তু একটা বড় অংশ আবারও, মানে পূর্ব অংশের অর্ধেকটা বলতে পারেন সিকিম, অর্ধেকটা বলতে পারেন পশ্চিমবঙ্গ, তার সঙ্গে বর্ডার শেয়ার করছে। তাহলে এই যদি পরিস্থিতি হয়, সব থেকে হাই অ্যালার্ট তো উত্তরপ্রদেশে থাকা উচিত, উত্তরাখণ্ডে থাকা উচিত, বিহারে থাকা উচিত। সিকিম আর পশ্চিমবঙ্গ তাদেরকে নিয়ে এত টেনশন হচ্ছে কেন? টেনশনটা হচ্ছে তার কারণ হচ্ছে এই ম্যাপটাকে আরেকটু জুম করে দেখতে হবে। যদি আপনারা এই এলাকাটা দেখেন, যেটাকে বলা হচ্ছে শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক, এটাই হচ্ছে সব থেকে টেনশনের জায়গা। অর্থাৎ এইখানে বাংলাদেশ অলরেডি মৌলবাদীদের হাতে চলে গেছে। নেপালে এই যে ক্ষমতার পরিবর্তন হচ্ছে, এর ফলে নেপাল আমেরিকার কথায় হাতের পুতুল হয়ে উঠবে, বসবে, নাচবে, এইটুকুনি স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেই জায়গা থেকে অ্যাটাক যদি কোথাও হয়, সেটা হচ্ছে এই শিলিগুড়ি করিডর, এই চিকেন স্নেকের উপরে। কেন এই জায়গাটা এত ইম্পর্টেন্ট? এই জায়গাটা ইম্পর্টেন্ট এই কারণেই, এইখানটাকে যদি কোনো রকমের ডিসকার্ড করে দেওয়া হয়, তাহলে সামগ্রিকভাবে ভারতবর্ষ থেকে আমাদের যে উত্তরবঙ্গ রয়েছে সেটা তো ডিটাচ হয়ে পড়বেই, তার পাশাপাশি সিকিম সেটা ডিটাচ হয়ে যাচ্ছে, একটা পুরো স্টেট চলে যাচ্ছে। এবং এই দিকে যে সেভেন সিস্টার্স রয়েছে, অর্থাৎ অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মেঘালয়া, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এই সমস্ত কিছু কিন্তু ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এবং এখানে যদি কোনো রকম অ্যাটাক হয়, তখন কিন্তু এই জায়গাটাকে সেভ করার জন্য কোনো রকম কোনো রিসোর্স আর্মি পাঠাতে পারবে না, সেনাবাহিনী পাঠাতে পারবে না, ফলে মুশকিল হয়ে যাবে এই জায়গাটা ধরে রাখা। এবং নেপালের এই যে বিদ্রোহ এবং ভারত বিদ্বেষী একজনকে এখানে বসানো, যে পরিস্থিতি বাংলাদেশে আগেই তৈরি করে দেওয়া হয়েছিল, এই জায়গা থেকে টার্গেট বা অ্যাটাকের জায়গা যে চিকেনস নেক, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং এর পিছনে ভারত বিদ্বেষী একটা ভয়ঙ্কর শক্তি কাজ করছে। এই নেপালের ঘটনা আদতে নেপালকে ক্ষমতা পরিবর্তনের জন্য নয়। কেননা একটা কথা চিন্তা করুন, নেপাল বা বাংলাদেশের অর্থনীতির কি এমন ব্যাপার রয়েছে যে জায়গা থেকে এই Nepal বা বাংলাদেশে কেউ ক্ষমতার পরিবর্তন করতে চাইবে সেই জায়গাটা নিয়ে মাথা ঘামাবে। পুরো দেশগুলোকে বেচে দিলেও তো অর্থনীতিতে যে খরচটা হয়েছে এদের ক্ষমতা পরিবর্তন করতে সেই টাকাটা উঠবে না। তাহলে এদের পিছনে এত ইনভেস্টমেন্ট হচ্ছে কেন? সেখানে ক্ষমতা বদলে ভারত বিরোধীদের বেছে বেছে সেখানে বসানো হচ্ছে কেন? সেখানে মৌলবাদীদের মাথা চাড়া দেওয়ার জন্য এত ইনভেস্টমেন্ট কেন করতে হচ্ছে? করতে হচ্ছে একটাই কারণ, টার্গেট ভারতবর্ষ। আর এই জায়গাটা যে টার্গেট হচ্ছে সেটা কি ভারতবর্ষ জানে না? ভারতবর্ষ বোঝে না? ঠিক এই জায়গাটাতেই একটা ইম্পর্টেন্ট নিউজ আপডেট সামনে আসছে। পুজোর আগেই গুরুত্বপূর্ণ বৈঠক, কলকাতায় আসছেন মোদি, narendra modi, rajnath singh, অজিত ডোভাল। সামনে এলো দিনক্ষণ। পশ্চিমবঙ্গের fort williams, যেখানে আমাদের ইস্টার্ন রিজিয়নের যে কমান্ড রয়েছে, তাদের যে হেডকোয়ার্টার রয়েছে, সেখানে একসঙ্গে দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী এবং এনএসএ, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার, তারা তিনজন কিন্তু আসছেন। খুব গুরুত্বপূর্ণ ব্যাপার এটা হতে চলেছে। এবার আপনারা বলবেন যে প্রধানমন্ত্রীর যে স্কিডিউল সেটা তো অনেক আগে থেকেই ঠিক করা থাকে, সেক্ষেত্রে তিনি আসছেন নির্দিষ্ট শিডিউল মেনেই আসছেন। নেপালের ঘটনা তো কালকে হয়েছে, কালকে হয়েছে বলে কি আসছে? আর এলে তো আজকেই চলে আসতো, এতদিন কয়েকদিন বাদে আসছেন কেন? দেখুন, একটা কথা মাথায় রাখবেন যে এই প্রত্যেকটা সরকারের হাতেই আইবি আছে, তাদের নিজস্ব ডেটা সোর্স জোগাড় করার একটা জায়গা আছে। নেপালে এই ঘটনা আজকে ঘটেছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ইন্টেলিজেন্সের কাছে এই রিপোর্ট বহুদিন আগেই চলে এসেছে, নেপালে এই পরিস্থিতি হতে চলেছে, যেমন ভাবে বাংলাদেশের ক্ষেত্রেও এসেছিল, এটা নিশ্চিত থাকতে পারেন। ফলে যখনই এই খবর সামনে এসেছে তখনই কিন্তু এই সমস্ত প্ল্যান প্রোগ্রাম হয়ে গেছে। এবার আপনারা বলবেন যে প্ল্যান প্রোগ্রাম হয়ে গেছে তো খুব ভালো কথা, তা সত্ত্বেও নেপালে হলো, দেরি করে কি লাভ আছে, এখনই যদি অ্যাটাকটা করে দেয়। দেখুন, অ্যাটাক যদি করে দেয় সেই জায়গায় আমাদের আর্মি 24 ঘন্টা 365 দিন প্রিপেয়ার আছে, ওই নিয়ে ভাবার কোনো দরকার নেই। কিন্তু এই জিনিসটাকে এমনভাবে দেখাতে হবে, এই যে আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে, এই যে রাজনৈতিক চাপটা ভারতবর্ষের উপর দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা নিয়ে ভারত বিচলিত নয়, ভারত এ নিয়ে কিছু ভাবছেই না। একটা নিউট্রাল জায়গা, এটা একটা সাইকোলজিক্যাল প্রেশার, সেই জায়গাটাই কিন্তু narendra modi প্রশাসন করছে যে জর্জ সরোস তোমরা যত যাই করো আমাদের তোমরা কোনো রকমই কিছু চাপে ফেলতে পারোনি। সেই জন্যই একটা প্রোগ্রামের আড়ালে এই কাজটাকে করা হচ্ছে। কেন এটা বলা হচ্ছে সেটা আরো গুরুত্বপূর্ণ। এই খবরের একটা নির্দিষ্ট অংশ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, তাহলেই আপনাদের কাছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। ইস্টার্ন কমান্ডের মুখ্য জনসংযোগ আধিকারিক গ্রুপ ক্যাপ্টেন হিমাংশু তিওয়ারি জানিয়েছেন, আগামী সোমবারের ওই অনুষ্ঠানে শুধু narendra modi, rajnath singh এবং অজিত ডোভালই থাকবেন না, সেনা সর্বাধিনায়ক তথা cds general anil chauhan এবং প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিংও উপস্থিত থাকবেন। সেনাবাহিনীর সঙ্গে আলাদা করে উচ্চ পর্যায়ের বৈঠকও হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত সুরক্ষার জন্য এই বৈঠক বিশেষ জরুরি বলেই প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন। এবার খুব গুরুত্বপূর্ণ, উল্লেখযোগ্যভাবে এই সফরে প্রধানমন্ত্রী মোদী কোনো রাজনৈতিক কর্মসূচিতে যোগ দেবেন না, শুধুমাত্র সেনা ও প্রতিরক্ষা সংক্রান্ত বৈঠক ও আলোচনার জন্যই তার কলকাতা সফর নির্ধারিত হয়েছে। বুঝতে পারছেন? narendra modi এই বছর যতবার পশ্চিমবঙ্গে পা রেখেছেন প্রত্যেকবার তিনি কিছু সরকারি কর্মসূচি নিয়ে এসেছেন এবং তার সঙ্গে একটা রাজনৈতিক সভা তিনি করেছেন। এবং খুব অবভিয়াস, কেননা 6-8 মাসের মধ্যে পশ্চিমবঙ্গে নির্বাচন আসছে, সুতরাং সেখানে narendra modi আসা এবং তার একটা রাজনৈতিক সভা করা, একটা তার রাজনৈতিক ইম্প্যাক্ট তৈরি হবে। কিন্তু এবার কিন্তু সেই পথে তিনি হাঁটছেন না, কেননা হাঁটার মতো পরিস্থিতি নেই। এবারে কিন্তু সেনাদের নিয়ে, ইস্টার্ন কমান্ডকে নিয়ে আলাদা করে বৈঠক করতে হবে, কেননা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এন্টায়ার উত্তর পূর্ব ভারত একটা বিপদের মধ্যে পড়তে পারে। ফলে সেখানে একটা বড় সড় প্রস্তুতি লাগবে। এবার তাহলে বাংলার ইকুয়েশন কিভাবে চেঞ্জ হচ্ছে দেখুন, এই মিটিংয়ে যদি উঠে আসে বা কোনো কোথাও থেকে যদি ইনপুট আসে, যেটা আইবি ইনপুট বলা হয় বা রয়্যাল ইনপুট যদি বলা হয়, সেইখান থেকে আসে যে এই যে আলটিমেট ঘটনাটা ঘটানো হয়েছে, যেটা এখনো স্পেকুলেশনের স্তরে আছে, যে ভারতবর্ষকে ঘাঁটানোর জন্যই নেপালের ক্ষমতা বদল করা হলো এবং বাংলাদেশ Nepal মিলে এই জায়গাটাকে অশান্ত করা হবে। তাহলে একদিকে যেরকম Nepal সীমান্ত দিয়ে ওখান দিয়ে একটা অ্যাটাকিং এর জায়গা থাকছে, চিকেনস নেককে কাট করার জায়গা রয়েছে, এবং সেই জায়গাটাকে যাতে যখনই চিকেনস নেক কাট হবে ওইখানটা তো ভারতীয় সেনারা গিয়ে যুদ্ধ করার চেষ্টা করবে, সেই জায়গাটা রিকভার করবে বা সেটাকে আটকাবার চেষ্টা করবে। সেটাকে প্রতিহত করার জন্য ব্যাকডোর দিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে এন্টায়ার সীমানাটা রয়েছে বাংলাদেশ দিয়ে, সেখান দিয়ে কিন্তু একটা রিসোর্স আসতে পারে, সেখান দিয়ে কিন্তু এই যে আর্মির সঙ্গে যুদ্ধ লাগার মতো পরিস্থিতি, সেই জায়গাটায় ভারত বিরোধী শক্তি কিন্তু কাজ করতে পারে। ফলে ওই চিকেনস নেককে, ওই শিলিগুড়ি করিডরকে যদি আমাদের প্রোটেক্ট করতে হয়, তাহলে এন্টায়ার বাংলাদেশ বর্ডার সেটাকে কিন্তু আমাদের সিজ করতে হবে। শুধুমাত্র তাই নয়, এখনই যারা স্লিপার সেল ঢুকে গেছে সেখানে চিরুনি তল্লাশি করতে হবে, ভারত বিরোধী শক্তিকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে যথাযথ ব্যবস্থা করতে হবে। এই কাজ কিন্তু সেনাবাহিনীর হাতে না ছাড়লে করা সম্ভব নয়। এবার আপনাদের মনে একটা ফাইনাল কোশ্চেন জাগতে পারে যে আমাদের তো কিছুদিন আগে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল পাকিস্তানের সঙ্গে, যেখানে অপারেশন সিঁদুর হয়েছে, আমাদের সেনা যুদ্ধ করেছে, কই কাশ্মীরে তো এইসব চেঞ্জ করতে কিছু করতে হয়নি। তার কারণ হচ্ছে কাশ্মীর narendra modi বা বিজেপির হাতে না থাকলেও কাশ্মীর কিন্তু পূর্ণ রাজ্য নয়। সেখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু কেন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেভাবে দিল্লি হয়। তো সেই জায়গা থেকে কাশ্মীর নিয়ে কোনো ইস্যু হয়নি। কিন্তু পশ্চিমবঙ্গ বিজেপির হাতে শুধু নেই, যে শক্তি এখানে ক্ষমতায় রয়েছে তারা কিন্তু বিজেপি বিরোধী, এবং বিজেপিকে আটকাতে গিয়ে তারা ইতিমধ্যেই এমন কিছু পদক্ষেপ করেছে, এমন কিছু কথাবার্তা বলেছে যেখানে দেশের স্বার্থ নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। ফলে যদি সত্যিই যুদ্ধকালীন সিচুয়েশন তৈরি হয়, ভারতের এই এন্টায়ার উত্তর পূর্ব যদি আন্ডার অ্যাটাক থাকে, তাহলে সেক্ষেত্রে আর্মির হাতে এই এন্টায়ার এলাকা, বিশেষ করে পশ্চিমবঙ্গ তুলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর যদি সত্যিই আর্মির হাতে সেই এলাকা উঠে যায়, যদি সত্যি এখানে চিরুনি তল্লাশি হয়, যদি সত্যি এখানে ভারত বিরোধী শক্তি যেসব ছারপোকা আরশোলা লুকিয়ে আছে তাদেরকে খুঁজে খুঁজে বার করা হয় এবং তাদের যথাযথ ট্রিটমেন্ট করা হয়, তাহলে পশ্চিমবঙ্গের যে ইকুয়েশন, যে রাজনৈতিক ইকুয়েশন আছে, সেই জায়গাটা কোথায় যাবে? এমনিতেই কিন্তু ভারত সরকার প্রোটেক্টিভ মেজার নিয়ে নিয়েছে।
ভোটার তালিকা নির্বাচন কমিশন কাজ করছে, ডিটেনশন ক্যাম্পের জন্য স্বরাষ্ট্র মন্ত্রক বলে দিয়েছে। এরপরেও কিন্তু প্রধানমন্ত্রী এবং তার সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী আসছেন, তার সঙ্গে আসছেন এনএসএ এবং আমাদের যে সেনাবাহিনী রয়েছে তার সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক হচ্ছে। ফলে বাংলা নিয়ে কিন্তু ক্রমশ জল্পনা বাড়ছে এবং সেই জল্পনা আরো বেশি দানা বাঁধছে শুধুমাত্র নেপালে ভারত বিরোধী শক্তিকে এইভাবে ক্ষমতায় বসানোর প্রক্রিয়াটা নিয়ে। কি বলবেন? সত্যি সত্যিই পশ্চিমবঙ্গে কি এবারে একটা বড় সড় চেঞ্জ দেখতে পাবো আমরা? সত্যি কি পশ্চিমবঙ্গ সেনা শাসনে চলে যাবে কেন্দ্রীয় হস্তক্ষেপে? সত্যিই কি Nepal বাংলাদেশে যা হলো সেটা ভারতের বিচ্ছিন্নতাবাদী শক্তি মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করছে, আর সেটাকেই প্রতিহত করার জন্য narendra modi, rajnath singh দের এই গুরুত্বপূর্ণ বৈঠক? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।